Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছ বাবু এখানে চা খাচ্ছে। এখন বাজে প্রায় ওই নটা হবে।
হুম, বিস্কুট।
কি দিয়ে চা খাচ্ছিস? আর কেন?
আর কিছু না। মুড়ি খাই না, চূড়াও খাই না, ওই জন্য বিস্কুট দিই।
ওরই মুখে শুনলে তোমরা যে ও কিন্তু চিড়া মুড়ি কিচ্ছু খায় না, শুধু বিস্কিট দিয়ে চাটা খায়। তো এদিকে এখন আমি বিছানাটাও এখনও তুলিনি, তো এখন আগে ভাবছি আগে বিছানাটা তুলেই নিই। বেডরুমের এই কাজটা কিন্তু অনেক বড় একটা কাজ মনে হয়। কবে যে এই রোদে মানে শীতের দিনটা শেষ হবে আর রোদের দিন আসবে, তাহলে এই ন্যাপ ব্ল্যাঙ্কেট সব কাঁথা কম্বল সব আলমারিতে ঢুকিয়ে রাখতে পারবো। শুধু একটা কাঁথা থাকবে যেটা শুধু গায়ে দেবো ব্যাস। এত কিছু তুলতে ইচ্ছে করে না, ভাঁজ করতে একদম ভালো লাগে না। পুরো বিছানাটা একদম এলোমেলো হয়ে থাকে, ভরা ভরা লাগে। তো যাই হোক, বিছানাটা তুলে ফেলি। আর হাজব্যান্ড কিন্তু ও কিন্তু ভোরবেলায় চলে গেছে, ভোর তো না, প্রায় ওই দুটো আড়াইটার সময় চলে গেছে। তো এখন তার বাড়ি আসবে না। তো বাবু আর আমি চাটা বানিয়ে খেয়ে নিলাম। আর বাইরেরও কিছু কাজ করেছি, যেমন উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা আছে, আবার কিছু কিছু কেচেছি, আবার কিছু বাকি আছে। তো একটু গরম জল করব, গরম জল করে তারপর কিন্তু ওই কাপড়গুলোতে দেবো বলে কিন্তু ঘরেই গরম জলটা করব। আর ওদিকে দেখতে পাচ্ছি ছোটো বিছানার উপর কত কাপড়। ওই কাপড়গুলো না কালকের মানে সন্ধেবেলা এগুলো ঢুকিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো এগুলোকে কিন্তু ভাঁজ করার সময় পাইনি, তো ভাবছি আজকে এখন ভাঁজ করে নেব। তাই এদিকে বিছানাটা তুলে নিয়ে তারপর ওই কাপড়গুলোকে ভাঁজ করব। তারপর এখনো ঘর ঝাড় দিইনি। আর আজকেও একটু ভাবছি মানে তাড়াতাড়ি বাসি কাজকর্ম সেরে যা যা কাজ আছে সব কিছু সেরে নিয়ে আজকে ভাবছি একটু স্নানটা তাড়াতাড়ি সেরে নিয়ে একটু আজকে কোরআন শরীফটা একটু তেলাওয়াত করব, মানে কোরআন শরীফটা পড়বো। মানে যখনই আমার মনে হয়, মনের মধ্যে আসে যে আজকে তোমাকে পড়া উচিত, আল্লাহ আমাকে হয়তো স্মরণ করিয়ে দেয় যে তোমাকে আজকে পড়া উচিত, তো তখন কিন্তু আমি স্কিপ করি না। যদি আমার বিছানাপত্র নাও ধোয়া থাকে, আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভালো চাদর বিছিয়ে নিয়ে তারপর কিন্তু আমি কোরআন শরীফটা পড়তে চেষ্টা করি। কারণ না এটাতে যদি আমি না করি তাহলে কিন্তু মানে শয়তান, আমাদের মুসলিমদের বলে শয়তান নাকি ঘাড়ে চাপলে এরকমটা হয় যদি তুমি না পড়ো। তো আমি চাই না যে আমার শরীরে শয়তানটা চাপুক। তো তাই কিন্তু আমার মনের মধ্যে আসলে যদি তখন আমার মনে পড়ে যে না আজকে আমাকে কোরআন শরীফ তেলাওয়াত করতেই হবে, তো হ্যাঁ আমি যতই কাজকর্ম থাকুক না কেন আমি তাড়াতাড়ি সেগুলোকে পড়ে নিয়ে কিন্তু চেষ্টা করি যে আজকে আমি কোরআন শরীফটা এক পৃষ্ঠা হলেও তো পড়তে পারবো, এটাই কিন্তু আমি ভাবি। তো যাই হোক, আজকে কিন্তু সেমন কোনো কাজকর্ম নেই, জমিতে যাব না। জমিতে যদিও বা কাজ তো আছে, কিন্তু থাক, জমিতে অত আর যেতে ইচ্ছে করছে না আমার। আর মানুষের জমিতে লঙ্কা ফলছে, লঙ্কা দুবার তিনবার করে ছিঁড়ছে, আর আমরা এখনো একবারও ছিঁড়তে পারিনি, তো খুবই খারাপ লাগে। তো যাই হোক, জমির কথা নাই মানে তোমাদের নাই বা বললাম। তো এখানে আগে বিছানাটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, আমার এই যে যে ম্যাট্রেসটা আছে, এটা যে এত মানে এদিক সেদিক হতে থাকে, মানে কি বলবো আর। আর আমার তো মানে কাঁথাটাও একদম মানে ছোট হয়ে যাচ্ছে, ওই বিছানার জন্য একদমই হচ্ছে না। যে কবে একটা কাঁথা আমি সেলাই করব সেটাও সময় পাচ্ছি না। তো আর তো কয়েকদিন পরে রোজা আসছে, তো রোজার মধ্যে তো কোনো কাজ বাজ অত একটা থাকবে না, তখনই আমি একটা কাঁথা কিন্তু নিশ্চয়ই সেলাই করবো আর তোমায় দেখাবো। আমি কিন্তু কাঁথাও সেলাই করতে পারি। আর অনেকে আছে যারা কাঁথা কি তাও বোঝে না, আর কাঁথা কেন সেলাই করে, কিসের জন্য লাগে কাঁথা। তো আমার কাছে কাঁথা অনেক ভালো লাগে, যেহেতু বাড়িতে অনেক জামা কাপড় মানে যেগুলো পরি না, এখনও ইউজ করি না, সেগুলো অনেক আছে, চাদর আছে, অনেক কিছু কাপড় আছে, শাড়ি আছে, তো সেগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু কাঁথা সেলাই করা যায়। তো আমাদের এদিকে গ্রামে কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতে কিন্তু দেখবে তোমরা কাঁথা সেলাই করে মানুষ, কাঁথা কিন্তু বিছানার মধ্যে তারা বেছায় আর হচ্ছে গায়েও কিন্তু দেয়। তো যাই হোক, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা মানে বিছানাটা তো তোলা হয়ে গেল, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ঘরটা ঝাড়ু দিয়ে নিবো। বাবু তো চাটা খেয়ে নিয়েই ব্যাস চলে গেল ও খেলতে, মানে যেমনি এখন আবার স্কুল ছুটি দিয়েছে, মাধ্যমিকের পরীক্ষা চলছে বলে, আর তো ওকে আর কোথায় আর বাড়িতে পাওয়া যাবে। আর এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটা আজকে আমি ধোবো, তাই ওদের কিন্তু গরম জলটাও বসিয়ে দিয়েছি, কয়েকটা কাপড় আছে সেখানেও দেবো, আর এই ঝুড়িটাও ধুয়ে ফেলবো। ঝুড়িটা হচ্ছে সেই বাবুর ছোটোবেলার, যখন আমি হসপিটালে ছিলাম তখন কিন্তু সেই ঝুড়িটা কিনে আনা হয়েছিল। তো দেখো বাবুর বয়স এখন এগারো বছর চলছে রানিং, আর এখনও দেখো ঝুড়িটা আমার কাছে আছে, কিন্তু ঝুড়িটা এখন আজকে ধুয়ে দিব, তাহলে চকচক করবে, নতুন হয়ে যাবে। এখানে ছোটো মোটো কাপড় রাখি, বাবুরই রাখি, মোজা বলো, বাবুর প্যান্ট জামা বলো, সব কিন্তু এখানেই আমি রাখি। তো এদিকে কিন্তু ঘরটাও ঝাড় দেওয়া ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে যতই ঝাড় দিচ্ছি সব কিন্তু উড়ে উড়ে আবার আমার কাছেই আসছে, কি জানি কেন, মানে ঝাড় দিয়ে যাচ্ছি দরজার ওদিকে যাবে কি বের হয়ে, মানে উল্টা আরো ঘরের দিকেই ঢুকছে। এদিকে দেখছি কিন্তু জলটাও গরম হয়ে গেছে, তো তো প্লাগটা অফ করে দিলাম আর জলটাকে ওইদিকে রেখে দিলাম। তারপর আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর কিন্তু বাকি কাজটা করব। তারপর ঘরটার দিকে ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। আর আজকে রান্নাবাড়িও সেমন একটা নেই, মানে রাতেরই ভাত তরকারি আছে, বাবু আর আমার তো তাতেই হয়ে যাবে, আর হাজবেন্ড তো বাড়িতে গেছে, ওর তো আসবে না এখন, আর বিকেলবেলায় আসবে একবারই, তো তাই অতটা রান্নারও চাপ নেই আজকে। আর সব ঘর দুয়ার তো পরিষ্কার করেই ফেলেছি আগে, তো যেমন ভাবনা তেমন কাজ। তো স্নানটা সেরে কিন্তু চলে এলাম কিন্তু আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে। এই হচ্ছে কোরআন শরীফটা হচ্ছে আমার দাদু আমাকে দিয়েছে, দাদু নিজে নিয়েছিল পড়ার জন্য, কিন্তু দাদু পড়ে না, তো এগুলো তো আবার ফেলে রাখা যাওয়ার জিনিস না, তো তাই কিন্তু দাদুটা আমাকে দিয়েছে, বলেছিল যে তুমি সবসময় পড়িস, তো আমিও পড়ার সময় পাই না, মাঝে মধ্যে আবার শয়তান ঘাড়ে চাপে তো পড়িই না। তো যখন পড়ি তখন যদি একদিন পড়ি তো ইচ্ছে করে তার পরের দিনও পড়ার, আর যদি এক মাস না পড়ি তো মনেই হয় না যে আর পড়ি, এরকমটা হয়ে যায়। তো তাই কিন্তু এই যে কয়েকদিন ধরে ঘন ঘন করে আমি কিন্তু পড়ছি। খুবই ভালো লাগলে দু তিন পৃষ্ঠাও যদি পড়তে পারি তাহলে মনের মধ্যে অনেক শান্তি লাগে, খুব ভালো একটা মানে পজিটিভ ভাইব আসে। না তো তাই কিন্তু কোরআন শরীফটা আমি পড়ি, যতটা পারি ততটা পড়ি। হ্যাঁ, কিছু ভুলভাল হয়ে গেলে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নিই যে আল্লাহ আমি হয়তো কিছু ভুলভাল পড়ে ফেলছি, তো তার জন্য তুমি আমাকে মাফ করে দিও। তো একটু কোরআন শরীফ পড়ে নিয়ে এই যে দোয়া করছি বাবা মা শ্বশুর শাশুড়ি সবার জন্য, যারা মারা গেছে, আমার আন্টি মারা গেছে, মামা মারা গেছে, তাদের সবার জন্য দোয়া করছি। তো আজকে কিন্তু এই অবধি বন্ধুরা, আজকে ব্লগটা আমি অনেক ছোট করেছি, মানে অত একটা বিশেষ বড় রাখিনি। জানো তো বড়রা রেখে লাভ নেই, যেহেতু এত বড় একটা ভিডিও করলে ভয়েস ওভার দিতে লাগে, এডিটিং করতে লাগে, আর অনেকে দেখতেও চায় না। তো তাই কিন্তু আজকে ব্লগটা আমি অনেকটাই ছোট করেছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে দিয়ে, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের কিন্তু অনেক মোটিভেট করে।